আসসালামু আলাইকুম অনার্স ভর্তি পরীক্ষার্থীরা, কয়েকদিন পরই তোমাদের অনার্স ভর্তি পরীক্ষা। এই পরীক্ষার ঠিক আগ মুহূর্তে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কঠোর একটা সিদ্ধান্ত নিয়েছে, অর্থাৎ কঠোর কিছু নিয়ম চালু করেছে। আমি জানি না যে এই নিয়মগুলো কার জন্য কতটা দুঃসংবাদ বা কতটা সুখবর, তবে আমি এতটুকু জানি যারা সামনে ভর্তি পরীক্ষা দিবে তাদের জন্য একটু দুঃসংবাদ। এখন ভর্তি পরীক্ষা দেওয়ার আগে বা অনার্সে ভর্তি হওয়ার আগে একটা শিক্ষার্থীকে চিন্তা করতে হবে যে আমি আসলেই অনার্সে পড়াশোনা করতে চাই কিনা। আবার যারা অন্যান্য ব্যাচ ছিল অলরেডি পার করে ফেলেছে, কমপ্লিট করে ফেলেছে, তাদের জন্য বিষয়টা একটু সুখবর, কারণ কি তারা অলরেডি স্টাডি করছে, সেক্ষেত্রে তারা চাইলে এগুলো কন্টিনিউ করতে পারবে। কিন্তু যারা নতুন ভর্তি হবে তাদেরকে অনেক কিছু চিন্তা ভাবনা করে 7-5 ভেবে পরবর্তীতে ভর্তি হতে হবে। মাত্র 310 টাকায় যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি করছে যুক্ত হয়, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি সকল সাবজেক্টের সাজেশন পাবে পিডিএফ আকারে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিগত বছরগুলোর ভর্তি পরীক্ষার টোটাল প্রশ্ন ব্যাংকটা পাবে পিডিএফ আকারে, প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ এমসিকিউ থাকবে পিডিএফ আকারে, সেই সাথে পড়াশোনার রুটিন প্লাস গাইডলাইন এভরিথিং থাকবে এই একটা মাত্র কোর্সে, যেগুলো তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ভালো একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। আমাদের কোর্সে যুক্ত হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে 310 টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকেই তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে। কি সেই নতুন নিয়ম, কেন এই নতুন নিয়ম আমাদের জন্য একটু টেনশনের কারণ, বা জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যে সিদ্ধান্তটা নিয়েছে কঠোর সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তটাই বাকি। এই মুহূর্তে স্ক্রিনের দিকে খেয়াল করো, আমি ডেইলি নিউজ ক্যাম্পাসের ওয়েবসাইট থেকে এই নিউজটা সংগ্রহ করেছি। তোমরা চাইলে যে কোনো ওয়েবসাইটে অর্থাৎ যে কোনো নিউজ মাধ্যম থেকে তোমরা এই নিউজটা সংগ্রহ করতে পারবে, কারণ কি জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যেহেতু অ্যানাউন্সমেন্ট করেছে সেক্ষেত্রে সকল নিউজ মাধ্যম এই নিউজটা প্রকাশ করেছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স প্রমোশন মানোন্নয়নে নতুন নিয়ম চালু। জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্নাতক অনার্স প্রোগ্রামে প্রমোশন, মানোন্নয়ন ও ডিগ্রি প্রদানের ক্ষেত্রে নতুন নিয়ম চালু করা হয়েছে। 2025 সালের সংশোধিত নতুন নীতিমালা অনুযায়ী এক বর্ষ থেকে পরবর্তী বর্ষে প্রমোশন পেতে সংশ্লিষ্ট বর্ষের সব কোর্সের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং কমপক্ষে 50% কোর্সে ন্যূনতম ডি গ্রেড অর্জন করতে হবে। নিয়মটা কিন্তু কঠোর নিয়ম। আগে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এক বছর থেকে অন্য বছরে পদার্পণের ক্ষেত্রে মানে তেমন কোনো কঠোর নিয়ম তারা চালু করে নাই। সেক্ষেত্রে একটা শিক্ষার্থী যখন অনার্সে পড়াশোনা করেছে, ভর্তি হয়েছে, সেই বিষয়গুলো নিয়ে টেনশনে টোটালি বাইরে থাকতো। মানে তোমাদের ব্যাচের আগে, মানে এই নিউজটা আসার আগ পর্যন্ত টোটাল ব্যাচগুলো এই সিস্টেমের ভিতর ছিল, কিন্তু যখনই তোমরা ভর্তি পরীক্ষা দিয়ে নতুনভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে, সেক্ষেত্রে তোমাদের বেলা থেকে এই নিয়মগুলো মানতে হবে। অর্থাৎ তোমরা এবং তোমাদের আগের ব্যাচ, এই দুইটা ব্যাচ যে ভর্তি পরীক্ষা দিয়েছে এদেরকে এই নিয়মগুলো মান্য করতে হবে যে আমি একটা বছর থেকে অন্য একটা বছরে যখনই উত্তীর্ণ হব তখন আমাকে সকল সাবজেক্টে, অবশ্যই মাস্ট বি সকল সাবজেক্টে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, সেই সাথে উত্তীর্ণ হতে হবে এবং 50% কোর্সে ন্যূনতম ডি গ্রেড পেতে হবে। শুধুমাত্র এইটাই না, আরও নিয়ম আছে। নিয়মটি 2024-25 শিক্ষাবর্ষ থেকেই কার্যকর হচ্ছে। নতুন নীতিমালায় বলা হয়েছে কোনো কোর্সে অনুপস্থিত থাকলে বা ফেল করলে শিক্ষার্থীকে স্বয়ংক্রিয়ভাবে প্রমোশন দেওয়া হবে না। অর্থাৎ একটা কোর্সেও যদি কোনো শিক্ষার্থী ফেল করে বা অনিয়মিত থাকে, সেক্ষেত্রে সেই শিক্ষার্থীটাকে পরবর্তী বছরে তারা প্রমোশন দিবে না এবং অনুপস্থিত কোর্সে পরের বছর পরীক্ষায় অংশগ্রহণ বাধ্যতামূলক তারা করেছে। এবং শুধুমাত্র নিয়ম এটাই না, জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করবে তাদের ক্লাসে উপস্থিতি 70% করা হয়েছে। অর্থাৎ আমরা আগে একটা সময় চিন্তা ভাবনা করতাম যে আমি একটা কলেজে ভর্তি হয়েছি, আমি চাইলে বাইরে থাকতে পারবো বা আমি চাইলে জব করতে পারবো, পরবর্তী যখন এক্সামের টাইম আসে হয়তো বা আমার যারা সহযোগী আছে ওই কলেজে তাদের সাথে কথা বলে আমি পরীক্ষা দিতে পারবো, সেক্ষেত্রে কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। কিন্তু এখন আর সেই সিস্টেম নাই। কেউ যদি পড়াশোনা প্লাস চাকরি দুইটার চিন্তা একসাথে করে তাহলে জাতীয় বিশ্ববিদ্যালয় তার জন্য না, কারণ কি সে পরীক্ষাই দিতে পারবে না। আগে এত কঠোর নিয়ম ছিল না, সবকিছু একবার ইজি ছিল। কিন্তু এই বছর থেকে মানে জুলাই অভ্যুত্থানের পরবর্তী সময় যারা নতুন দায়িত্বে এসেছে তারা সকল সিদ্ধান্ত নতুন নিচ্ছে। যেমন ভর্তি পরীক্ষা চালু করলো, ভর্তি পরীক্ষা চালু করার পর কয়েকটা সাবজেক্ট নতুন করে বাধ্যতামূলক করা হয়েছে। পরবর্তীতে এখন আবার নতুন নিয়ম করা হয়েছে যে এক বর্ষ থেকে অন্য বর্ষে প্রমোশন পেতে হলে প্রত্যেকটা সাবজেক্টে পরীক্ষা অংশগ্রহণ করতে হবে, সেই সাথে উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ যারা উত্তীর্ণ হতে পারবে না তাদেরকে প্রমোশন দেওয়া হবে না, নতুনভাবে তাদেরকে আবার পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে পরবর্তীতে প্রমোশন পেতে হবে। অর্থাৎ সিস্টেমগুলো মানে কঠোরতম করা হচ্ছে। তবে এই নতুন নিয়মের সাথে তোমরা যদি অ্যাডজাস্ট করে নিতে পারো সেক্ষেত্রে তোমাদের জন্য ভালো। কারণ কি জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ চাচ্ছে যে আমরা নিয়মটা পরিবর্তনের সাথে সাথে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে পড়াশোনার মানটা আছে এটাও আমরা কিছুটা বাড়াতে চাই। কারণ কি আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় বলতে কি বুঝি, একবারে নিম্নমানের পড়াশোনা, এতদিন এটাই ছিল। কারণ কি জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে একটা শিক্ষার্থী চাকরি পেতে হিমশিম খেতে হতো, যে কোনো জায়গায় গিয়ে তাকে মানে কম মূল্যায়ন করা হতো। কিন্তু এখন আর সেরকম সুযোগ নাই। জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে হলেও আমাকে ভর্তি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে হচ্ছে। প্লাস অন্যান্য নিয়মের সাথে সাথে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নিজেদের ডিমান্ডটা বাড়াচ্ছে। সেক্ষেত্রে যখন ইউনিভার্সিটির ডিমান্ডটা বাড়বে, ওইখানে যারা পড়াশোনা করবে তাদের ডিমান্ডটা এমনিতে বেড়ে যাবে এবং সার্টিফিকেটের অন্যরকম একটা মূল্যায়ন হবে। অর্থাৎ এতদিন যেরকম মূল্যায়ন ছিল এই মূল্যায়ন আর থাকবে না, এখন নতুনভাবে এর গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে আমার মনে হয় না যে এই বিষয়গুলো আমাদের জন্য নেগেটিভ। শুধুমাত্র যারা আমরা নতুন ভর্তি হচ্ছি তাদেরকে ভর্তির আগে চিন্তা ভাবনা করতে হবে যে আমি চাকরির পাশাপাশি যদি জাতীয় বিশ্ববিদ্যালয়কে প্রাধান্য দিতে চাই সেক্ষেত্রে আমার জন্য এটা না, আমি অহেতুক টাকা নষ্ট করে আমার এখানে ভর্তি হওয়ার কোনো প্রয়োজনই নেই। আমি চাইলে ডিগ্রিতে বা আদার্স আমি উন্মুক্ততে ভর্তি হতে পারি। কারণ কি জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ 70% ক্লাস বাধ্যতামূলক করেছে। প্লাস একটা বছর থেকে অন্য বছরে প্রমোশন পেতে হলে অবশ্যই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে পরবর্তীতে প্রমোশন পেতে হবে। সেই সাথে টোটাল নিয়মগুলোই একটু কঠোর করা হয়েছে। অবশ্যই আমরা ভর্তি পরীক্ষা দেওয়ার আগে বা ভর্তি হওয়ার আগে এই নিয়মগুলো জেনে বুঝে তারপরে যেন ভর্তি হই। আর যারা সামনে ভর্তি পরীক্ষা দিবে সময় বেশি বাকি নেই, খুব দ্রুত গতিতে তোমরা তোমাদের মতো প্রিপারেশন নিয়ে ফেলো। কারণ কি যদি ভালো মতো প্রিপারেশন না নিতে পারো কখনো ভর্তি পরীক্ষায় তুমি উত্তীর্ণ হতে পারবে না। সেক্ষেত্রে সামনে যতটুকু সময় আছে এই সময়টুকু আমরা যদি কাজে লাগাতে পারি সেক্ষেত্রে মাস্ট বি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা আমি ভালো একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে পারবো। এবং তোমাকে এই ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে আমাদের যে 310 টাকার কোর্সটা আছে এই কোর্সটা প্রচন্ড পরিমাণে হেল্প করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।